গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, কি কি হয়? আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, নাকি বলছেন? তাও দেবে না। তাই কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলিয়ে, নাকি বলছেন? তাই এবার বল গানটা একটু টক ঝাল মিষ্টি করে হোক, নাকি বলছেন? আমি মেয়ে ছেলে, আমি অরিজিনাল মেয়ে ছেলে থাকবো। এবার মেয়ে ছেলে আছি, মেয়ে ছেলেই থাকি নাকি গো? আর ও বেটা ছেলে কৃষ্ণ তো, ও যেমন আছে তেমনি থাকুক। তাই একটা ছোট্ট পাড়া বল আমি আপনাদের কাছে দিই, হবে না গন্ডগোল। আমি ফুলের মালা, আমি ফুলের মালা হাতে লইয়ে, আমি ফুলের মালা হাতে লইয়ে পরাবো তোমার গলে।
আমি পরাবো তোমার গলে গো, পরাবো তোমার গলে গো, পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে লয়ে।
হ্যাঁ, তুমি গাছতলাতে বসে আছো, আমি এলাম বড় নয় তো কথা মিছে ভাবো।
তুমি গাছ তলাতে বসে আছো, এই আমি কথা নয় কমিছা,
তুমি দেখতে কি পাও না অভিরত, তুমি দেখতে কি পাও না অভিরত, আমার মালা পরো না ফুলো মালা।
ফুলের মালা হাতে লয়ে।
আমি একটা আস্তে আস্তে ব্রেক মারাও, আমি একটা ফুলের মালা নিয়ে এসেছি, সেই মালাটা তোমার গলায় পরাবো বলে। এই দুপুর বেলাতে তুমি বসে আছো গাছতলায়, ল্যাংটা সন্ন্যাসী, আমি তোমাকে দেখে হয়েছি খুশি। ওগো আমি তোমায় বাসি ভালো, ওগো তোমায় দেখে আমার লাগলো ভালো।
এই আমি তোমায় বাঁচি ভালো,
যাও যাও।
তোমায় দেখে আমায় লাগল ভালো।
ওগো আমি তোমায় বাসি ভালো, তোমায় দেখে আমার লাগলো ভালো।
এই আমি তোমায় বাঁচি ভালো, তোমায় দেখে লাগল ভালো।
কেমন কেমন হইলো বলো, কেমন কেমন এটা হইলো বলো, তুমি আমার মালা পরো না।
ফুলের মালা হাতে
যাই হোক, সুধী সত্যি মণ্ডলী, আমার প্রতিপক্ষে যিনি আছেন আমার স্নেহধন্যা, আমার ভগ্নী স্বরূপ অম্বিকা সাহা মহাশয়া, অতীব সুন্দর পরিবেশন করেছেন উনি, খুব সুন্দর পরিবেশন করেছেন।
Hello হ্যালো হ্যালো
আজকে আপনারা বিষয় দিয়েছিলেন একদিকে কৃষ্ণ একদিকে কালী, হনুমান ফনুমান সব নিয়ে চলে গেছে। যাই হোক, যা করেছে করেছে, তাতে কোনো ক্ষতি নাই।
hello hello, এটা বাজছে না কেন?
বাড়বে বাড়বে, ধৈর্য ধর। তাহলে কৃষ্ণ আর কালী আমরা এই মুহূর্তে আজকে কবিগানের যে বিষয়, সেই বিষয়টা আজকে আমরা পতন ঘটিয়ে দিচ্ছি।
হ্যালো,
মহামান্য জন আদালত, বলো একটু রঙে রসে আমোদে আহ্লাদে আমরা দুজন ভাই বোনে মিলে একটা বোলগান গাইব। হয়তো অনেকবার শুনেছেন, বিল্বমঙ্গল চিন্তামণি অনেকবার শুনেছেন, কিন্তু আমরা নতুন করে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করব। আস্তে আমাদের যেটা কবিগান, কবিগান তো পুরনো গান নাকি বাবা? আস্তে আমাকে একটু কথা বলার সুযোগ দেন। কবিগান পুরনো গান, পুরনো গান কেন? কবিগান রামায়ণের গান, কবিগান মহাভারতের গান, কবিগান গীতার গান, কবিগান চণ্ডীর গান, কবিগান পুরাণের গান। তাহলে রামায়ণ, মহাভারত, গীতা, চণ্ডী, পুরাণ এগুলো তো আমরা পাল্টাতে পারবো না, পারবো? যা ছিল তাই থাকবে। এবার এক একটা কবিয়াল আসবে, এক এক রকম ভাবে গাইবে। যেমন ধরুন, একই ঘোষের বাড়ির ছেনা আর একই দোকানের চিনি, আপনি পাঁচটা দোকানে দিলেন রসগোল্লা করার জন্য, পাঁচটা লোক চিন্তামণি।
বলো তোমার কেন গলা ভাষা, বলো তোমার কেন গলা ভাষা, কেন লাগে এমন খাসা, বলো কথা বলো না কে গো তুমি?
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমার গলা ফাঁসা ফাঁসা লাগলো আপনাদের?
লাগছে না?
আমার গলা ফাঁসা লাগলো?
আমার যেজন ভালোবাসার কথা বলেছি তার গলাটা কাঁসার মতো।
হ্যাঁ শোনো, আমি বলি, এলাম আজকে তোমার দ্বারে। হাতে দাও, হাতে দাও।
বলে হারি, বলে হারি।
আপনাদের পশ্চিম পাড়ার যে সংঘ বা ক্লাব,
বেশ, 50 টাকা।
সেই ক্লাব থেকে আমাদের দুজনকে 50 টাকা করে বকশিস করলেন।
এই কমিটি দাদারা 50 জন হয়ে যেন এই অনুষ্ঠান চালাইতে পারেন।
আর নন্দ মাঝি আমাকে 20 টাকা দিয়েছেন।
আমি
তবে আমি একটা অনুরোধ করব, আমরা এখন দুজন একসঙ্গে গাইছি।
আরে বাবারে বাবারে,
ভাই সাউন্ড ভালো করতে হবে বুঝলি তো, অনুষ্ঠানে সাউন্ড ডিস্টার্ব করলে কাজ ভালো হয় না।
আরে ভালোই তো ছিল সাউন্ডটা।
আমি একটা অনুরোধ করব, আমরা এখন দুজন গাইছি, অম্বিকা এবং আমি। এখন যদি কোনো মানুষ আমাদেরকে পুরস্কৃত করেন, 10 টাকা যদি দেওয়ার সামর্থ্য থাকে, 5 টাকা 5 টাকা ভাগ করে দেবেন, একজনকে দেবেন না।
হ্যাঁ,
আমাকে দিলে ওর খারাপ লাগবে, ওকে দিলে আমার খারাপ লাগবে। যার যদি কিছু 5 টাকা দিতে মনে হলে ভাগ করে দেবেন।
3-4 বার হয়েছে না কি বলছেন?
তাই শোনো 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 তোমার শোনো শোনোই আমার কথা, শোনোই আমার বাণী, শোনো শোনোই আমার কথা যোগ চিন্তামণি। আমি বলেছিলাম তোমার বাড়ি আসবো না, আসবো না। হ্যালো, এই মনিটর বাড়াও একটু, এর গান হয় নাকি এইভাবে? আমি বলেছিলাম।
আমি বলেছিলাম তোমার কাছে শোনোই আমার ঠাই, আমার যেজন ভালোবাসা তোমারে জানাই, তার কথা ছিল না আজকে আসা। হয়েছে তো, হয়েছে তো?
Hello hello হ্যালো
শোনো গুণমণি, বলো কেমন করে আজকে দেখো আসবে ওরে শুনি,
হ্যালো hello hello, হ্যাঁ থাক থাক। শোনো, আমার বাবা গেছে মারা, শোনোই আমার কথার ধারা। বলেছিলাম 12 দিনই তোমার ঘরে আসবো না, আসবো না। আমি বিল্বমঙ্গল বলেছিলাম আমার বাবা মারা গেছে, 12 দিন তোমার ঘরে আসবো না। কিন্তু 12 দিনের রাতের বেলায় থাকতে পারলাম না।
তাই নাকি?
হ্যাঁ, যখন বহু লোকজনে আমি নিমন্ত্রণ করি, বহু লোকজনে এসেছিল আমার বাড়ি, তারা মন্ডা মিঠাই খেয়ে গেল।
বেশ,
গেল গো গেল গো।
শোনো চিন্তামণি, তুমিও ভালোবাসা করেছো, আমিও ভালোবাসা করেছি।
হ্যাঁ
এখানে যারা ভালোবাসা করেছে তারা সবাই জানে।
কি জানে,
এই দেখো কালী পুজোয় মেলা বসেছে, বসেছে।
বেশ,
যারা ভালোবাসা করেছে তা কালী পুজোর মেলায় গিয়ে যদি কেউ একটু চাউমিন খায়, তার কি মনে হবে, যদি আমার ভালোবাসা থাকতো তাহলে তাকে একটু দিতাম, আমি একটু খেতাম, তাই না?
আচ্ছা,
মনে হয় না? মনে হয় তো নাকি? আমার বাড়িতে যখন আমার আত্মীয় স্বজনরা মন্না মিঠাই খাচ্ছে, তখন তোমায় আমায় পড়ল মনে, তোমায় আমায় পড়ল মনে, ভাবলাম আমি মনে মনে
আস্তে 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 দাদা বাবু,
মরি মরি রে তোমায় আমার পড়ল মনে, ভাবলাম আমি মনে মনে
মন্না মিঠাই বেঁধে নিয়ে যাব,
মিঠাই বেঁধে নিয়ে যাব, মন মিঠাই বেঁধে নিয়ে যাব।
আমার যেজন ভালোবাসা মেটাইব তাহারে আশা।
মরি মরি রে আমার যেজন ভালোবাসা মেটাইব তাহারে আশা।
আমার প্রেমে সন্তুষ্ট করিব,
ওই আমার প্রেমে সন্তুষ্ট করিব।
আজ সেই কারণে তোমার দ্বারে আমি হাজির হই, আমি তোমার ভালোবাসায় অন্য কেহ নই।
তবে সত্যি কথা তোমার কাছে আমি যে প্রকাশী, ওরে বলো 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 কথা আজকে তোমায় আসি। এই যে দেখো রাত 12টা বেজে গেল হাই, ওরে নৌকা নাই গো মাঝি নাই নদীর ধার, তাই কেমন করে পেরুলে তুমি শোনো গুণমণি, রাত দুপুরে বলো কথা একটু শুনি আমি, তোমার কাছে বলি কথা গো আমি জানতে চাই, বলো দেখি বলো কথা মিথ্যা বলো নাই।
অবশ্যই রাত 12টা বেজে গেছে, চিন্তার বাড়ি বিল্বমঙ্গলের বাড়ি, মাঝখানে একটা নদী আছে, মাঝি নাই নৌকা নাই, নদী বহে দু কিনারায়, কেমন করে নদী হলে পার। চিন্তা বলে আমার কাছে জানাও সমাচার। শোনো চিন্তা, যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি।
বেশ,
আমি বিল্বমঙ্গল নদীর ধারে ভাবি মনে মনে, এই নদী পার হয়ে আমি যাইব কেমন।
আচ্ছা,
এমন সময়ে একটা পোড়া কাঠ নদীতে ভাসিয়ে আসিল, সেই পোড়া কাঠ ধরে নদী পার হওয়া গেল।
কিন্তু আমার আছে দেখো উঁচু পাঁচিল হাই, সদর দরজায় দেখো খিল তো খোলা নাই, চারিদিকে বাউন্ডারি আছে বলো ঘেরা, শোনো শোনো কথা তুমি আজকে বলো ধারা, কেমন করে পার হয়ে গো তুমি চলে এলে, একটুখানি বলো কথা জানাও কথার মূলে।
বলে সদর দরজায় খিলি দেওয়া, আমার যেটা সদর দরজা সেটা খুল দেওয়া আছে,
কত বড় এরিয়া দেখেছো বাউন্ডারি ঘেরা, প্রচুর বড় পাঁচিল,
উঁচু পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ, তোমার প্রোটেকশন ভালো, হ্যাঁ
বিরাট উঁচু পাঁচিল আছে।
আমি জানি তো তোমার প্রোটেকশন ভালো। আমার মায়ের দন শুলে চলো। অনেক সময় মেয়েরা ভালোবাসা করে, বাড়িতে জেনে ফেলে, মা বাবা বারান্দাস হয়ে মেয়েটাকে ঘরে ঘুরে বাইরে থেকে শেকল লাগিয়ে দেয়। ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ গো মা জননী পালাইছো কেন বাবা?
পালাবে না, পালাবে না, টাকা দিতে আসছে লাভ।
বেশ,
এবার মেয়েটা দেখছে আমার ভালোবাসার সঙ্গে দেখা হবে না, তখন মেয়েটা কি করে, জানলা দিয়ে দড়ি ঝুলিয়ে দেয়, দড়ি দড়ি ধরিয়ে ভালোবাসা জানলায় এসে ভালোবাসা। চিন্তা, আমার কথা চিন্তা করে
কি কথা?
দেখিলাম আমার নজরে,
বেশ বেশ,
তুমি দড়ি ঝোলাইলে, ওই দড়ি ধরে হইলাম পার, তোমায় যাচ্ছি বলে। ওই দেখো চিন্তা, ওই দড়িটা আমি ধরলাম, ধরে তোমার পাঁচিরটা পেরিয়ে চলে এলাম।
আচ্ছা। এমন সময় আমার কাছে বলে ওরে কথা, কথা শুনে কেমন জানি লাগে ওরে ব্যথা। আমারই কাছে বলে কথা শোনো গুণমণি, ওই দেখো যে রাখিয়াছ দড়ি ঝুলিয়া তুমি। তবে তার আগে একটা কথা তোমায় দিতে হবে, জানাই ঠাকুরে আমি দেখো তোমায় বলো। তবে এই কথা যখন আমার বলাই ওরে হইল, আপনারা জ্ঞানী জনে জানেন সুদি দল।
এই তুমি আমাকে ঠাকুর বলছো মানে আমাকে চিনে ফেলেছো?
না
না না, ঠাকুর বলছো মানে আমাকে চিনে ফেলেছো।
শোনো, কেন বললাম জানো?
এই হিসাবে কথা কইতে হবে চিন্তা।
তবে তোমার কাছে বলি কথা,
তবে চিনতে যখন পারিলে তুমি, চিনতে যখন পারলে তুমি, বলছি কথাই এখনই আমি দরজা খুলিয়ে দাও, তোমার ঘরের ভেতরে ঢুকবোই আমি, আমার কথা নাও। এর আগে বলেছি আমি তোমাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, ঠাকুর বললে কেন? চিন্তা রে
তবে তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। রূপরাশি গন্ধ দেখো স্পর্শ শব্দ হয়। আমি যখন দেখতে পেলাম দরজার গোড়ায় ঠাকুরের গায়ে একটা গন্ধ যে বের হয়, সেই গন্ধ দেখেই আমি বুঝতে পারলাম জানি, সেই জন্য জিজ্ঞাসা করিলাম তোমায় শুনি।
কে বলে? আমি বুঝি না কিসের গন্ধ, আমি জানিও না কিসের গন্ধ, আমি বুঝিও না। তবে শোনো, তোমায় জানাই সমাচার, যখন হলাম নদী, আহা,
তবে শোনো,
মরি মরি রে তোমার জানে সমাচার, যখন হলো নদী পার।
তোমায় জানাই সমাচার, যখন হলাম নদী পার,
মরি মরি রে তোমার জানে সমাচার, যখন হলো নদী পার।
আরে ভেলা রাখলাম নদীর ধারে,
আমার ভেলা রাখলাম নদীর ধারে।
তোমার সঙ্গে দেখা করে আবার আমি যাব ফিরে।
মরি মরি রে তোমার সঙ্গে দেখা করে আবার আমি যাব ফিরে।
যদি বিশ্বাস না হয় দেখিবে নজরে।
বেশ নয় দেখি নজরে।
তবে শোনো, ঠাকুর বলে শোনো কথা তোমারে জানাই, সত্যি কথা বলি আমি মিথ্যা বলি নাই। তবে আর একটা প্রমাণ আছে তোমায় দিতে হবে, সত্যি যদি ভালোবাসায় এসেছ দরজায় ওরে, তবে ভালোবাসার মধ্যেখানে অনেক কিছু হয়, দেওয়া নেওয়া থাকে, ঠাকুর মিথ্যা বলি নাই। তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, তোমার কাছে আজ কথা বলতে চাই আমি, হাই রে আমার ভালোবাসা তোমারে জানাই। তবে কি বা দেওয়া নেওয়া হলো বলো মোরে ঠাই।
ওই দেখো চিন্তা, ওই ভেলাটা ধরে আমি নদী পার হয়েছি।
তুমি ভেলা ধরে আমি কি করলাম, ঠাকুরের কাছে দরজাটা যখন খুললাম, ঠাকুর কোথায় দড়ি?
ওই ভেলাটা
বলো ওই দেখো দড়ি, কিন্তু দড়ি তো নয়, এটা কি বলবো, সেটা একটা কাল সর্প আসতে।
পেরিয়ে গিয়েছো,
সঙ্গে সঙ্গে এমন সময় ঠাকুর বলছে ওই যে ভেলাটা আছে বাঁধা, ওই ভেলাটা ধরে আমি এসেছি।
পেরিয়ে গিয়েছো, আর হবে না। ওই ভেলাটা ধরে আমি পার হয়েছি।
তাই কি বলবো জানো, যারে তুমি ভাবো ভেলা সে তো ভেলা নয়, সে যে একটা সব দেহ গো তোমারে জানাই। আছে মরা উপর করা চিতি করো তুমি, তোমার গায়ে দুর্গন্ধ বের হচ্ছে বলো শুনি।
জানি না জানি না আমি ওটা কোন জনা। হ্যালো হ্যালো, আরে ছি ছি ভাই, এতক্ষণ ভালো কাজ করে শেষকালটা একবারে নষ্ট করে দিলে তোমরা। জানি না জানি না আমি ওটা কোন জনা, এই তত্ত্বই আমার আগে জানা তো ছিল না। চিন্তা রে, শোনো চিন্তা, আসতে আমি এই ভেলা ধরে পার হয়েছি।
ও
এবার তুমি আমাকে ঘরে নাও, আমায় ঘরে নাও, আমায় ঘরে নাও, আমায়।
বাবারে, ঠাকুর বলছে চিন্তা আমাকে ঘরে নাও, তুমি আমাকে ভালোবাসা, তুমি আমাকে ঘরে নাও। তবে শোনো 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 কথা তোমারে জানাই, আরে ঘরে নেব না গো মিথ্যা বলি নাই। যারে তুমি ভাবো চিন্তা, চিন্তার কথা চিন্তা করে পচা মরা ধরে এলো দেখো নজর করে। ও গো আমার ঠাকুর মশাই তোমারে জানাই, আরে ভালোবাসবো না গো মিথ্যা বলি নাই, আর ভালোবাসবো না কাছে আমি ডাকবো না, যাও না চলে, আমি বিদায় দিলাম তোমায় নয়নের জলে।
কারণ কোন কারণ, কোন কারণ?
কেন জানো, নারী জাতি আজ আছে সুন্দরী, কাল থাকবে না, সত্যি কথা বলি আজ, আজ শোনো আনা, আমায় ভালোবেসে চিন্তা জ্ঞানে করিয়ে এই চিন্তার ছেড়ে দিয়ে কথা তুমি দেখো অন্তপুরে। আসলে চিন্তার যদি চিন্তা করতে পারো, ওগো ঠাকুর আজকে আমার কথা ধরো, অবশ্যই ভবনদী পার হয়ে যাবে। এইটুকু বলি কথা তোমারও নিকটে, সত্যি কথা বলি আমি শোনোই আমার ঠাই, তুমি আমার চিন্তা ছেড়ে দিয়ে সেই চিন্তায় যাওয়া চাই।
বাহ বাহ,
ভালো মাইক দাদা, খুব সুন্দর।
সাউন্ডটা ভালো করবেন।
এই তো মাইক তো ভালোই বটে নাকি বলছেন?
হ্যালো, কমিটির কাছে অনুরোধ,
খুব ভালো।
কমিটির কাছে অনুরোধ, প্রোগ্রাম করলে আমাকে আস্তে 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 আস্তে
তুমি যাও না মধুর, আবার কি বলবে, বারে বলি কি হবে, হয়েই তো গেল।
আমাদেরকে 500 টাকা কম দেবেন, সাউন্ডটা ভালো করবেন, কারণ গান আমাদের তৈরি করবে সাউন্ড মাইক ম্যান। যাই হোক, তা আমাকে এখন চিন্তা বলছে আমাকে ভুলে যাও, আমাকে ভুলে গিয়ে সেই জগৎ চিন্তামণির কথা ধরো।
ভালো ভালো ভালো, আর হয়ে গেছে চিন্তা।
চিন্তা, আমি যে তোমাকে এত ভালোবেসেছি, আমি কি তোমাকে ভুলতে পারি? আমি জীবনে যারে বেসেছি ভালো, জীবনে যারে বেসেছি ভালো, তাকে কি গো ভোলা যায়, তাকে কি গো ভোলা যায়।
আমি জীবনে যারে বেঁচেছি ভালো,
এই বলিয়া ঠাকুর আমার বৃন্দাবনে গেল, এই বলিয়া ঠাকুর আমার বৃন্দাবনে গেল।
তারে কে
কাঠের গোপাল মদন মোহন হেরিতে লাগিল। হ্যাঁ,
এমন সময় আপনারা জানেন মহাশয়, ঠাকুর মশাই কি করিল, মিথ্যা বলি নাই।
চিন্তাকে তখন আমি করিলাম স্মরণ, বৃন্দাবনে চিন্তায় আমায় দিল দর্শন। দুইজনে যুগলেতে যুগলে দাঁড়ালাম, আজ যুগলেতে দুইজনে যুগলে দাঁড়ালাম, মদন গোপাল দুইজনে সাক্ষাৎ করিলাম। বলো
এমন সময় হাইরে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, একা দর্শন আমি করব না করব না। কোথায় আছে আমার শ্যামকালিয়া সোনা? এদিকেতে চিন্তামণি স্বপ্ন পেয়ে গেল, কোথায় আমার আছে দেখো সেই জনা ভালো। এইবার চিন্তায় আমার চিন্তার কাছে যায়, সেই সময়ে যুগলেতে অমনি দাঁড়িয়ে যায়। অষ্ট সখী বাবা সখা মিলে জানি, উলুধ্বনি শঙ্খধ্বনি হরিধ্বনি শুনি।
হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল,
এইখানেতে উলুধ্বনি শঙ্খধ্বনি হলো, কৃষ্ণ প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
জয় রাধে রাধে। বাহ,
মধুর বৃন্দাবনে কি আনন্দ, প্রেমের বাবে রায় দাঁড়াল।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
মধুর বৃন্দাবনে কি আনন্দ, প্রেমের
এই কাটো,
আসতে।
বামে রায় দাঁড়াল।
তোরা আই দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
ও নিতাই, ও নিতাই গৌরী হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।